কি আসলো আবার?
দেখো তো কি আসছে।
আরে তুমি
কি ব্যাপার, কেমন আছো? কতদিন পর দেখলাম, বিয়ে করে নিলে এটা আমাকে জানালো না। কি ভাবছো বিয়েটা ভেঙে দেবো?
কে এটা?
ও, তোমার হাজবেন্ড তো বাসায় আছে, চলো বসো।
উনি কে? কথা বলতেছো না কেন?
আসলে আমার বন্ধু।
বন্ধু? আমি তোমার বন্ধু? বয়ফ্রেন্ড বলতে কি লজ্জা লাগে?
বুঝলাম না, উনি বলতেছে তোমার বয়ফ্রেন্ড, আবার তুমি বলতেছো বন্ধু।
কি ব্যাপার, তুমি বলো নাই তো তোমার একটা বয়ফ্রেন্ড ছিল, বিয়ে করে ফেলছো, এইভাবে প্রোটিন নিয়ে নিলা? এই কত জায়গায় করছি, কক্সবাজার, সেন্ট মার্টিন, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কত মজা করছি, কত রাত একসাথে কাটা দিছি, তোমার কিছু মনে নাই? তুমি কিছুই কি তাকে বলো নাই? কি ব্যাপার ভাই, আপনি কিছুই বলে নাই ও?
কি শুরু করছো তুমি? চুপ করবা?
আরে এখন তো কিছু শুরুই করি নাই, বাকি কথা রয়ে গেছে। ভাই আপনি যে ওকে বিয়ে করছেন, ওর পাস্ট কি জেনে করেন নাই? ওর যে পাস্টে যে কি কি ছিল, কি কি করছে, এটা কি আপনি জানেন নাই? কোনো খোঁজ খবর নিয়ে বিয়ে করেন নাই? হ্যাঁ, এই তুমি যে আমার সাথে কত জায়গায় ঘুরলা, কত মজা করলা, কত আনন্দ করলা, সবকিছু ভুলে গেছো? ভাই যেহেতু বিয়ে করছেন, ওর পিছনে খোঁজ খবর নিয়ে বিয়ে করা উচিত ছিল, ঠিক আছে? আপনি একটু বুদ্ধি দিই ভাই, আপনি যেহেতু বিয়ে করছেন, সারা জীবনের জন্য বিয়ে করছেন, লাইফ টাইমের জন্য, তো ওর পিছনে যত খবর আছে সেগুলো ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর চিন্তা করে দেখেন।
দেখেন আপনি কি বলতেছেন আমি কোনো কিছু বুঝতেছি না, কিন্তু আমি যতটুকু বুঝি, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আর আমি ওকে বিয়ে করছি, ও আমার প্রতি অনেক বিশ্বাস আছে, আর আমার ওর প্রতি বিশ্বাস আছে। আর ওর পিছনে কি ঘটছে না ঘটছে এগুলো আমার জাজ করার কোনো অধিকার নেই, ঠিক আছে?
তারপর দেখেন, আপনি তো বিয়ে করছেন হলো সারা জীবনের জন্য, সারা জীবন একসাথে থাকার জন্য। আমার তো কত অদা দিচ্ছে, আমাকে বিয়ে করবে, আমার সাথে সংসার করবে, আমার সাথে এই করবে সেই করবে, সুখের সংসার গোছাবে, অনেক স্বপ্ন আমাকে দেখাইছে। আমার সাথে প্রায় 3টা বছর সম্পর্ক করছে, 1 বছর না, 2 বছর না, 3টা বছর। 3টা বছর কি কি হতে পারে, কি কি করতে পারি, এটা হয়তো আপনার ভালো করে জানা আছে। তো সেগুলো বিবেচনা করে আপনি আপনার চিন্তা করে দেখেন কি করতে পারেন।
দেখো উনি কিন্তু আমাকে,
হ্যাঁ, উনি মানে আপনি কি সম্মান রে বাবা। আর আমার সাথে যখন সম্পর্ক ছিল তুমি তুমি তুমি, এখন পর্যন্ত তুমি বলতেছো, এই রুবেল এটা করো, রুবেল ওইটা করো, রুবেল এটা করো না, রুবেল এটা করো না। আর ওনার সম্মান, উনি মানে আপনি, বাবা কি রেসপেক্ট, দেখছেন কি রেসপেক্ট। আর আমার সাথে 3 বছরের সম্পর্ক, কোনো রেসপেক্ট নাই, হঠাৎ করে এত রেসপেক্ট কোথা থেকে আসলো? হ্যাঁ
দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, আপনি এখানে কোন উদ্দেশ্যে আসছেন, কেন আসছেন সেটা আমি জানি না, কিন্তু এতটুকুই বুঝতে পারতাছি যে যারা প্রকৃত ভালোবাসে কোনো মানুষকে, তারা কখনো এই ধরনের আচার আচরণ করে না কোনো মানুষের সাথে। আপনাকে ভালোবাসতেন, এই ভালোবাসার নমুনা। এতই যদি ভালোবাসতেন তাহলে তাকে বিয়ে করেন না কেন? তাহলে জীবনসঙ্গী করেন না কেন? এখন সে সুখী আছে না ভালো আছে না খারাপ আছে সেটা তথ্য নেওয়ার জন্য এইভাবে আসলেন।
শোনেন, আমি ওকে বিয়ে করবো কিভাবে? ও তো আপনাকে গোপনে বিয়ে করছে, আমি তো জানতামও না। হঠাৎ করে আসছি, আমি যাই না আসছি যে হঠাৎ করে সে বিয়ে করে ফেলছে, আর বাসায় এসে আপনাকে দেখতেছি।
তোমাকে বিয়ে করবো আমি? হ্যাঁ, তোমাকে কোনো মেয়ে বিয়ে করবে না। তোমার যে আচার আচরণ, তোমার যে ব্যবহার, তোমার এই ব্যবহারের কারণে আমি তোমার ছাইড়া ওরে বিয়ে করছি।
শোনেন, একটা কথা বলি, যারা প্রকৃত ভালোবাসে মানুষকে, তারা মানুষের বাসায় আইসা কোনো মানুষকে এরকম ছোট করে না, ভালোবাসার মানুষকে এরকম অপমান করে না, বুঝতে পারছেন?
দেখো, তুমি আমাকে ভালোই বাসো নাই, যদি ভালোবাসতে না তাহলে আমার বদনাম আমার জামাইয়ের কাছে কোনোদিনও বলতা। আমার বাসাতে বেরোয় যাও, যাও।
ও আমাকে বিশ্বাস করে, আমি ওকে বিশ্বাস করি, ঠিক আছে? আমাদের কেউ আলাদা করতে পারবে না।
তারপর ভাই চিন্তা করে দেখেন
সো কোনো চিন্তা করা লাগবে না, আপনি আসতে পারেন,
ভাই, আপনার ভালোর জন্য বলছিলাম, চিন্তা করে দেখতে পারেন।
দেখো, সরি, আমার কারণে তোমার এতগুলো কথা শুনতে হইলো।
সমস্যা নেই। আমি তোমার অনেক বিশ্বাস করি, ঠিক আছে? আমি জানি যে তুমি এমন কোনো কাজ করো না যে আমার বিশ্বাস আমার দাও, ঠিক আছে? এগুলো চিন্তা করো না, চলো।
ঠিক আছে।